আপনাদের ভাইয়া দোকানে গেছে, এক আপু দাওয়াত করছে আমাকে, দোকান থেকে ঠান্ডা নেওয়ার জন্য গেছে। দেখেন আমারে নামাই দিব আপুর রুমে। আপুর রুমের সামনে দোকানটা।
আই ঠান্ডা লাগে না।
এতক্ষণে আসতেছে ও। দেখেন, এই দেখেন আমরা গাড়িতে এখন আপুর বাসায় যাবো। আপনাদের ভাইয়া অনেক জ্বর সর্দি, এ কারণে মন মেজাজ তেমন ভালো নাই। দেখেন আর একটু বেশি করতেছি ভিডিও করি তো তাই।
আহ, আল্লাহ রে, আমি জীবনে কোনো কিছু বেশি করি না, আমি সব সময় কম করি।
তাই
হ্যাঁ অবশ্যই, আমি সব কিছু আমার কম।
এই তো আপুর বাসায় চলে আসছি। আপুর বাসায় এখানে হচ্ছে নিচতলা, উপরের তলায় আপু থাকে। এই তো চলে আসছি আপুর বাসায়। কত উপরে সিঁড়িগুলো দেখেন। দেখেন আসার পরে সবাই মিলে নাস্তা করলাম। তো এখন দেখতেছি আপু কি কি রান্না করছে। তো আপুর কিচেন রুমে যাই দেখতেছি আপু মুরগির মাংস রান্না করছে। কত বড় এক ডেকচিতে ভাত রাঁধছে দেখেন, প্রায় বিশ জনের আয়োজন করছে আপু। তো এখানে হচ্ছে খাসির মাংস রান্না, দেখেন কি সুন্দর বড় বড় পিস করি। তো এখানে হচ্ছে আম ডাল, অনেকগুলো আম দিয়ে ডাল রান্না করছে। তো এটাও দেখা শেষ। এখানে দেখতেছি গরুর মাংসের ঝুরা বোনা, দেখেন কি সুন্দর রাখি দিছে রান্না করে। তো এখানে হচ্ছে ওটের মাংস রান্না, এখানে হচ্ছে করলা ভাজি দেখেন। তো অবশেষে আমরা অনেকক্ষণ গল্প করলাম, অনেক মজা হয়েছে, অনেক আড্ডা দিছি, অনেক বলার বাইরে। তো সবাই মিলে নাস্তা করে বসে আনন্দ করলাম। এখন খাইতে বসে গেছি দেখেন। এই তো সবাই মিলে বাড়তেছে, কারণ অনেক মানুষ ছিল এখানে। তো আন্টি ভাইয়ারা আফুরা বাড়ি দিতেছে, সবাই খাইতেছে দেখেন। আর ভিডিওটা এত সুন্দর উঠে নাই, আপুর লাইটটা খারাপ হয়ে গেছে, একটা লাইট জ্বলছে এই কারণে। তো সবাই মিলে খাইতেছি দেখেন, এত সুন্দর আয়োজন করছে আপু বলার বাইরে। পানিও দেখেন জনপ্রতি একটা ঠান্ডা, এই তো যা সালাদ, ওটের মাংস, গরুর মাংস, খাসির মাংস, তিত করলা ভাজি, লেবু, অনেক অনেক মজা হয়েছে। আপুর হাতের রান্না এত মজা হয়, তো অনেক তৃপ্তি করে খাইলাম। তো খাওয়ার শেষে সবাই মিলে আমরা ফান খাইতেছি। দেখেন বিদেশের ফান কিরকম। তো কারা কারা ফান খাইতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।